Balurghat hili rail প্রকল্পের জন্য জমি ও বসতবাড়ি ছাড়তে রাজি হয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। প্রতিশ্রুতি মিলেছিল, মিলবে উপযুক্ত ক্ষতিপূরণ, কিন্তু বছর পার হতে চললেও এখনো মেলেনি সেই টাকা। স্বভাবতই উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে পড়েছে প্রায় শখানেক পরিবার। বালুরঘাট থেকে hili পর্যন্ত ছুটবে ট্রেন, গড়ে উঠবে তিরিশ কিলোমিটার নতুন রেলপথ। যে স্বপ্ন এত বছর ধরে দেখে আসছেন হিলিবাসী, তা এবার পূরণের পথে। hili সীমান্ত বন্দরের পাশেই তৈরি হতে চলেছে hili স্টেশন। ইতিমধ্যে রেলের অধিকৃত জমির ওপর পিলার পোতার কাজ শুরু হয়ে গিয়েছে। বালুরঘাট শহর লাগোয়া ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতে প্রায় একশোটি পরিবারের কাছ থেকে জমি অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জমির প্রাপ্য টাকা পাননি জমিদাতারা। গত বছর পুজোর পর থেকে শুনে আসছেন তারা তাদের জমির প্রাপ্য টাকা পাবেন, যদিও সেই টাকা এখনো তাদের অ্যাকাউন্টে পৌঁছয়নি। তাই অন্যত্র নতুন করে বাড়ি বানানোর সাহস তারা পাচ্ছেন না।
rail দপ্তর কি বলছে আপনাদেরকে এখন?
rail দপ্তর তো বলছে যে আমরা তো টাকা পয়সা সব দিয়ে দিছি।
কাকে দিয়ে দিয়েছে?
এখন কাকে দিছে, কালেক্টারে দিছে, এখন কি কি কী করতেছে সেটা আমাদের বলা যাবে না। এখন আমাদের দিচ্ছে না। তাই
তো এখন কি আপনারা হচ্ছে কালেক্টরি অফিসে গিয়েছিলেন কথা বলতে, কেন পাচ্ছেন?
কালেক্টরের অফিসে গেছিলাম ইয়ার আগে দুই তিনবার,
ওখান থেকে কি বলছে?
কি বলছে?
তারা বলে দেরি আছে দেরি আছে, দশ তারিখে, বিশ তারিখে, চোদ্দো তারিখে এইরকম ডেট দেয়, দিয়ে দিয়ে আমাদের ঘুরে দেয়।
আপনারা এই মুহূর্তে কি চাচ্ছেন?
এই মুহূর্তে যাচ্ছে আমাদের টাকা পয়সা দিক, আমরা ভেঙে টেঙে নিয়ে সরে যাবো। দেখেন কত লোক এই টাকার এই বাড়ি করেছে, টাকা অন্য কাছ থেকে ধার বাটোরা নিয়ে জায়গা কিনেছে, কিনে কি বলছে যে রেলওয়ালা টাকা দিবে তখন তোমাকে টাকা দেবো। তে আজ অবধিও সে ওনারা কি ঘুরতেছে, টাকা দিচ্ছেও না, আর ওই জায়গা লাখও টাকা দিতে পারছে না।
প্রত্যেক মানুষের কাছেই তার বাড়ির ছাদ এক একটা স্বপ্ননীড়, যেখানে ডানা মেলে যাবতীয় স্বপ্ন। সেই বাড়ি ছেড়ে দিয়েছেন তারা। কবে পাবেন জমির প্রাপ্য টাকা, সেটাই এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের জমিদাতাদের মনে। বালুরঘাট থেকে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের রিপোর্ট, R plus news.